জোর করে আর যাই করা যায় ভালোবাসা সম্ভব না। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে স্পেশালি ভালোবাসাটা এই জন্য বলছি যে এটা এক এক পক্ষ আরেক পক্ষকে যখন ভালোবাসাটা কি দুজনের মধ্যে পরিচয় এবং পরিচয়ের মাধ্যমে দুজনের যখন মনে হচ্ছে যে হ্যাঁ আমার ওকে ভালো লাগছে, ও ভাবছে আমার ওকে ভালো লাগছে, তখন পারস্পরিক অ্যাকসেপ্টেন্সের ভিত্তিতেই কিন্তু তৈরি হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, দেখা যায় যে অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে না, আমি বলবো যে অনেক সময় দেখা যায় যে একতরফা ভালোবাসাটা শুরু হয়ে যায়। হ্যাঁ, যে না যেভাবেই হোক ওর মন জয় করতে হবে, সেটা একেবারে ছলে বলে কৌশলে কান্না কাটি করে জিদ করে মানে নিজেকে প্রমাণিত করা যে দেখো আমি তোমাকে ভালোবাসি, এবং সেই কারণে কি দেখানো যে অতএব যেহেতু আমি তোমাকে ভালোবাসি অতএব তোমাকে আমার ভালোবাসায় পড়তে হবে। এবং এই জিনিসটা কিন্তু অনেক বড় বোকামি। কেন জানেন? কারণ আর যাই হোক জোর করে ভালোবাসা হয় না, এটা মাথায় রাখতে হবে। আমার কাছে অনেক সময় অনেকে বলেন, আ ছেলে মেয়েটা দুপক্ষ যে আমি তার জন্য জান দিয়ে ফেলি, আমার কাছে পুরো পৃথিবীটা মানে হচ্ছে ও। মানলাম আপনার কাছে পুরো পৃথিবী ও, জানটা আপনি দিতে যাচ্ছেন, সে কিন্তু বলেনি। কিন্তু এটা একতরফা হচ্ছে। একতরফা যাওয়াটা জীবনের সবচেয়ে বড় ভুল। এটা কি হয় জানেন? এটা অনেকটা হয় বলা চলে যে ভুল চাবি দিয়ে তালা খোলার চেষ্টা। অর্থাৎ সে মানুষটা, যে মানুষটা আপনার প্রতি ইন্টারেস্টেড না, কিন্তু আপনি জোর করছেন, আপনি ভুল চাবি দিয়ে তালাটা খোলার চেষ্টায় রত, মনের তালা, ওই তালা কিন্তু খুলবে না। মধ্যে দিয়ে কি হচ্ছে, আপনার পরিশ্রম হচ্ছে, আপনি ভেঙে যাচ্ছে, আপনার সবার প্রতি একটা আক্রোশ আসছে, না পাওয়ার কষ্ট আপনাকে অনেক বেশি বদলে ফেলছে। কি দরকার? কোনোই দরকার নাই। মনে রাখতে হবে যে আসবে আপনার জীবনে, সে আসবে, তার জন্য জোরাজুরি দরকার হয় না, তার জন্য একতরফা আপ্রাণ চেষ্টা করে নিজেকে জেরবার করার প্রয়োজন পড়ে না। তার জন্য চোখের পানিতে রাত নির্ঘুম রাত কাটানোর কোনোই মানে হয় না। অর্থাৎ সময়ের উপর সব ছেড়ে দিতে হয়। সময় এমন একটা জিনিস জানেন, যে সময় আপনাকে বলে দেবে আপনার পাশের মানুষটি কে হবে, সময় আপনাকে দেখিয়ে দেবে কে আপনার জীবনে আসার জন্য তৈরি হয়ে আছে, সময় আপনাকে দেখিয়ে দেবে যে আপনার জন্য তৈরি মানুষটি অথবা আপনার মনের মানুষটি মানে একটা সময় সুন্দরভাবে আপনার সামনেই চলে আসবে। আপনাকে কোনো জোরাজুরি করতে হবে না, খামাখা জোর করবেন না। জোর কি করে? জোর ধ্বংস ডেকে আনে, জোর জিঘাংসা তৈরি করে, জোর পারস্পরিক একটা ভালো সুন্দর সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ককে ধ্বংস করে দেয়। কারণ ভালোবাসতে হবে, বাসতে হবে না, ভালোবাসা তখনই যাবে কার সাথে? যখন আপনি একটা রাস্তায় এক পা ফেললে আরেকজন আপনার সাথে আরেক পা মিলিয়ে বলবে, চলো আমরা দুপায়ে রাস্তায় হাঁটি, চলো আমরা একসঙ্গে এই জায়গাটা পার হয়ে যাই। তার সাথে টেনে হিঁচড়ে এনে আমার পথের সঙ্গী করার মনোবৃত্তি নিয়ে কাউকে যদি আপনি টার্গেট করেন, ঠকবেন, বোকামি হবে, জীবনের একটা বড় অধ্যায় থেকে আপনি বঞ্চিত হবেন। কোন অধ্যায়টা জানেন? যে অধ্যায়টাকে বলা হয় একটা ভালোবাসার প্রেমময় জীবনের অধ্যায়, যে অধ্যায়টাকে বলা হয় সবার কাছে ঈর্ষণীয় অধ্যায়, যে অধ্যায়টাকে বলা হয় জীবনে কাম্য অধ্যায়, এবং সেটার জন্য অপেক্ষা করতে হয়। অপেক্ষার ফল সবসময় মধুর হয়। তাই এখন থেকে টুকটাক যদিও বা মনের মধ্যে কাউকে জোর করার জন্য, কারোর জন্য হাপুত্তেশ করার জন্য, কারো কেন ভালোবাসছে না এটা মনে করে নিজেকে অযথা দোষারোপ করার জন্য তৈরি হচ্ছে, পাল্টে ফেলুন, পাল্টে ফেলুন। অপেক্ষায় থাকুন সেই মানুষটার জন্য যে মানুষটা যে কোনো সময় আপনার দরজায় খটখটাবে, কিংবা দেখুন না আজকে হয়তো বা আপনার ইনবক্সে হাই করছে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেই সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিই, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না।